আমরা নোয়াখালীবাসী, আমাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে, আর বঞ্চনার সুযোগ নেই। আওয়ামী লীগ বঞ্চিত করেছে, বিএনপি বঞ্চিত করেছে, অন্তর্বর্তীকালীন সরকারও বঞ্চিত করছে। আমাদের এই সময়ে সেই ব্রিটিশ শাসনামলে বাংলাদেশে যখন শুধুমাত্র আঠারোটি ডিস্ট্রিক্ট ছিল, তখন তার মধ্যে একটি ডিস্ট্রিক্ট ছিল আমাদের রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। কিন্তু সেই নোয়াখালীকে বিভাগ না করে তার পূর্বে কুমিল্লাকে বিভাগ করার ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছে। নোয়াখালীকে বিভাগ করতে হবে, নোয়াখালীকে বিভাগ করতে হবে। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। আমাদের এই নোয়াখালীতে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের উপরে বসবাস, কিন্তু এই নোয়াখালীতে একটি মাত্র বাংলা ফিরা ট্রেন চলে। আর কত বঞ্চনা সইতে হবে এই নোয়াখালীর মানুষকে? অবিলম্বে মিনিমাম তিনটি ট্রেন বরাদ্দ করতে হবে নোয়াখালীর জন্য। নোয়াখালীর রেল লাইন চেয়ারম্যান ঘাট পর্যন্ত প্রসারিত করতে হবে। আমরা নোয়াখালী অঞ্চলের মানুষ এখনো বিমানবন্দর পাচ্ছি না, অথচ ছোট ছোট জেলা শুধুমাত্র বড় নেতার জন্মভূমি হওয়ার কারণে বিমানবন্দর পেয়ে গেছে। নোয়াখালী বিমানবন্দর চাই তো, চাই তো, চাই তো। সরাসরি বিমানে যাতে আমাদের প্রবাসী ভাইরা নোয়াখালীতে যাতায়াত করতে পারে তার নিশ্চয়তা চাই। এই নোয়াখালীতে এখন পর্যন্ত কোনো অর্থনৈতিক জোন গড়ে তোলা হয় নাই। আমরা বলতে যাচ্ছি, নোয়াখালীতে আমরা সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন গড়ে তুলতে চাই। বাংলাদেশের প্রথম সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা নোয়াখালীতে গুড় ইকোনমিক জোন ঘোষণার জন্য আমি জামাতের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা নোয়াখালী হচ্ছি গরিবের বউ সবার বাবি। আমাদের চতুর্পাশের জমি জমা কিছু চট্টগ্রাম নিয়ে যেতে চাই, কিছু গোয়া নিয়ে যেতে চাই, আবার কিছু নিয়ে পরাধরি করে কুমিল্লা। আমাদের কোন ভূমি ছাড়বো আমরা, কোন ভূমি ছাড়া যাবে? নোয়াখালীর প্রত্যেকটি ভূমি রক্ষার দায়িত্ব এই এগারো দলীয় জোট নিবে তো, নিবে। আমরা এই নোয়াখালীতে আমাদের যে প্রশাসনিক হয়রানির শিকার হতে হয়, এই নোয়াখালীর অঞ্চলে কোন ধরনের নৌবাহিনীর স্থায়ী ক্যাম্প নেই, কোস্ট গার্ডের স্থায়ী ক্যাম্প নেই। অতি দ্রুত নোয়াখালীতে স্থায়ী নৌবাহিনীর ক্যাম্প চাই তো, চাই কিনা? আমরা নোয়াখালীতে নদী বন্দর ঘোষণা করা হয়েছে। এই নোয়াখালীতে যে নদী বন্দর ঘোষণা করা হয়েছে তার দ্রুত বাস্তবায়ন চাই। এর মধ্যে দিয়ে নোয়াখালীর অঞ্চলের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। নোয়াখালীর একটি মাত্র শহর, সেই শহরে জলাবদ্ধতা প্রতিদিনকার সমস্যা। প্রতি বছর হাঁটু পানি দিয়ে, কোমর পানি দিয়ে যাতায়াত করতে হয়। এর দিকে তাকানোর কারো কোনো সময় নেই। কিন্তু এই শহরের নেতাদেরকে দেখছি তারা সন্ত্রাস ভাড়া করার সময় পাচ্ছে। আমরা আজকে আমাদের যে নোয়াখালী অঞ্চলের সবচাইতে বড় সমস্যা নদী ভাঙ্গনের সমস্যা, হাতিয়াতে নদী ভাঙ্গন প্রবল, সুবর্ণচরে প্রকট, কোম্পানিগঞ্জে খুবই ভয়ঙ্কর অবস্থা, কবিরহাটে ভেঙে যাচ্ছে। এই নোয়াখালীকে বাঁচাতে হলে নদী ভাঙ্গন নিয়ে সবচাইতে বেশি কাজ করতে হবে। আমরা এই নোয়াখালী অঞ্চলে বাংলাদেশের বাংলাদেশের মেইন ইউনিভার্সিটি চাই, ফিশারিজ ইউনিভার্সিটি চাই, চাই তো। আমরা নোয়াখালী এগারো দলীয় ঐক্যজোট সরকার গঠন করলে এগারো দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে কথা দিচ্ছি, নোয়াখালীতে প্রথম ফিশারিজ ইউনিভার্সিটি গড়ে তোলা হবে। আজকে কিছু কথা বললে না বললে নয়, নির্বাচন এসেছে, ফ্যামিলি কার্ডের ঘোষণা এসেছে, বৃদ্ধ ভাতা দেয়, কিন্তু বৃদ্ধরা পায় না, পায় সব জোয়ানরা। তারা দেয় হচ্ছে বিধবা ভাতা, সেইটা পায় না তাকে বউরা। তারা দেয় দশ টাকার চাল গরিবের জন্য, সেটা পায় তাদের লাঠিয়ালরা। তারা এই দেশের মানুষকে গরিব রেখে তাদের উপর নির্ভরশীল করে রাখতে চায়। আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে ফ্যামিলি কার্ড দেওয়ার লোকই থাকবে না, সবাই স্বাবলম্বী হবে, সবাই স্বাবলম্বী হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে আমরা সকলকে স্বাবলম্বী করে তুলবো যাতে ফ্যামিলি কার্ড নেওয়ার লোক না থাকে। আমরা আজকে এই নোয়াখালীতে কয়েকদিন আগে দেখেছেন একজন নারীকে হেনস্থা করা হয়েছে রাজনীতি করে, দেখেছেন কিনা? এই নারী বিদ্বেষীদের বিরুদ্ধে নোয়াখালীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সেরে সেরে মাসকুতো ভাই, সকল সন্ত্রাস, সকল চাঁদাবাজ আওয়ামী লীগ আর বিএনপি একাকার হয়ে গেছে। এরা এতটাই এরা এতটাই অমানবিক কার্যক্রম করতেছে, তার ভাইকে হত্যা করছে, অথচ হাসিমকে তার সাথে ধানের শীষের মিছিল করতেছে। এটার বিরুদ্ধে বলছি, যারা তার ভাইয়ের খুনিদের নিয়ে মিছিল করতে পারে তাদের বিরুদ্ধে আমাদের একতা করে তুলতে হবে। আজকে এই জায়গায় বলছি, এগারো দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ সরকার গঠন করবে, সংস্কার নিশ্চিত করবে, জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকারীদের বিচার নিশ্চিত করবে। ভারতের গোলামি আর করবে না, ভারতের গোলামি আর বাংলার মানুষ করবে না।
NK Television, নোয়াখালীর কথা বলে।